নোয়াখালী সদর উপজেলার কারামতিয়া কামিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালীর কারামতিয়া কামিল মাদ্রাসায় অবশেষে অভিভাবক সদস্য নির্বাচন ঘিরে সব জল্পনা কল্পনার অবসান। সোমবার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ, আর পুরো প্রক্রিয়া জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। মোট পাঁচশো সাতান্ন জন ভোটারের উপস্থিতি যেন নির্বাচনী আমেজকে আরও প্রাণবন্ত করে তোলে। আলিম ফাজিল অনার্স শাখায় মওলানা নাজমুল ইসলাম শামীম চারশো চার ভোট পেয়ে প্রথম এবং এটিএম আব্দুর রব একশো চৌত্রিশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান দখল করেন। অন্যদিকে ইবতেদায়ী ও দাখিল শাখায় আতাউর রহমান তিনশো বাষট্টি ভোটে প্রথম নির্বাচিত হন এবং গোলাম রসুল ও শহীদুল ইসলাম সমান পঁচাশি ভোট পেয়ে যৌথভাবে দ্বিতীয় হন। এর আগে শিক্ষক প্রতিনিধি হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হন মওলানা মাহবুব রাব্বানী। নির্বাচন পরিচালনায় প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন জেলা শিক্ষা অফিসার নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। শৃঙ্খলাপূর্ণ ভোটগ্রহণে সাধারণ ভোটারদের মুখে ছিল তৃপ্তি ও স্বস্তির হাসি।
অনেক দিন পরে এখানে নির্বাচন হয়েছে, এতদিন পরে নির্বাচন হয় না, এটা একটা ফ্যাসিস্টের দখলে ছিল, দখল মুক্ত করছে। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করব। আমরা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে, প্রাণের প্রতিষ্ঠানকে আমরা একটা শিক্ষা অঙ্গনে উন্নত পর্যায়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা শুধু দোয়া রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আমাদের যে কমিটমেন্ট গুলো রক্ষা করার তৌফিক দেয়।
ঐতিহ্যবাহী নোয়াখালী কারামাতিয়া কামিল মাদ্রাসার আজকে অভিভাবক প্রতিনিধি নির্বাচনে আমি আল ফাজিল এবং অনার্স স্তরে একজন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়া সকল ভোটার এবং দর্শকদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা যেন এই মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
মাদ্রাসার প্রিন্সিপাল মওলানা আহম্মদ আলী সিদ্দিকী জানান, এই নির্বাচন গণতান্ত্রিক চর্চার উৎকৃষ্ট উদাহরণ এবং নির্বাচিত সদস্যদের মাদ্রাসার মানোন্নয়নে কাজ করার লক্ষ্যে তিনি আহ্বান জানান।
নিউজ প্লাস টেলিভিশনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের এখানে সংবাদ সংগ্রহ করার জন্য এসেছেন এবং আমাদের নির্বাচন পর্যবেক্ষণের জন্য এসেছেন। আসলে ঐতিহ্যবাহী নোয়াখালী কারামতিয়া কামিল মাদ্রাসা এটি প্রায় পৌনে দুইশত বছর আগের প্রতিষ্ঠান। উপমহাদেশের সুফি সাধক দায়ী হযরত মাওলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ হাতে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি আস্তে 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 এই পর্যন্ত এগিয়ে আসছে এবং সুনামের সাথে মাদ্রাসাটা আজীবন অনেক আলেম ওলামা, অনেক শিক্ষাবিদ এখান থেকে বের হয়েছে, এমনকি অনেক সচিবও এখান থেকে গেছেন এবং বিভিন্ন ইউনিভার্সিটি দেশে বিদেশে অনেকে এটার মানে স্বাক্ষর রেখেছেন। আর আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, এখানে দীর্ঘ তিন যুগ পরে একটা অভিভাবক নির্বাচন হয়েছিল, অর্থাৎ ছাত্র অভিভাবক নির্বাচন। আলহামদুলিল্লাহ নির্বাচন সুষ্ঠু হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটনায় কোনো কোনো সমস্যা সৃষ্টি হয় নাই। সুন্দরভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দমুখরে ঈদের উৎসবের মতো এখানে ওনারা ভোট দিয়েছেন এবং সবাই সন্তুষ্ট। যারা জয়ী হয়েছেন, যারা জয়ী হন নাই, সবাই সন্তুষ্ট। আর বিশেষ করে হার জিত তো থাকবেই, একজনে তো হবে, দুইজন তার হবে না। এ কারণে যারা হয়েছেন তাদের জন্য আমার নির্দেশ, তারা আমাদের সহকর্মী হিসাবে চলে আসছেন, পরিবারের সদস্য হিসাবে তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর যারা হয় না তারাও আমাদের লোক, কারণ তাদের সন্তান এখানে আছে, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে। এটা নয় যে তারা আমাদের থেকে দূর সরে গেছেন, না, তারাও আমাদের বন্ধু, প্রত্যেকে সহযোগিতা করবে। এই প্রতিষ্ঠান সবার, এখানে একা কারণও আমরা এই প্রতিষ্ঠান থেকে বিদায় হয়ে যাবে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের জায়গায় থাকবে। তো আমি আশা করি সবার কাছে এই প্রতিষ্ঠানের কল্যাণ কামনা করে।
জেলা শিক্ষা কর্মকর্তা নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরও ভোটের সুশৃঙ্খল পরিবেশ ও ভোটারদের আন্তরিকতায় সন্তোষ প্রকাশ করেন।
নোয়াখালী কারামাতিয়া কামিল মাদ্রাসা গভর্নিং বডির নির্বাচন দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হয়ে বিরতিহীনভাবে বিকাল চারটা বাজে শেষ করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছি। তিনটা পদে নির্বাচন হওয়ার কথা ছিল, একটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, বাকি দুইটা পদে আমরা নির্বাচন করেছি। একটা হলো আলিম ফাজিল অনার্স স্তর, যেখানে দুইজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, একজন মোহাম্মদ নাজমুল ইসলাম, একজন হলো মোহাম্মদ আব্দুর রব। তার মধ্যে নাজমুল ইসলাম চারশো চার চারশো চার ভোট পেয়ে প্রথম হয়েছেন। আর ইবতেদায়ী ও দাখিল স্তরে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেন, একজন হলো মোহাম্মদ গোলাম রসুল, একজন শহীদুল ইসলাম, একজন আতাউর রহমান। তার মধ্যে তিনশো বাষট্টি ভোট পেয়ে আতাউর রহমান প্রথম স্থান নির্বাচিত হয়েছে। আমরা পাঁচটা পাঁচটা সোয়া পাঁচটার সময় ভোট ফলাফল ঘোষণা করে দিয়েছি এবং অভিভাবকরা যথেষ্ট সন্তুষ্ট হয়েছে আজকের এই নির্বাচনে। তারাও আমাদেরকে এরকম এনশিওর করেছে যে আজকের এই নির্বাচনে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।